যখন শখের মানুষটা হারিয়ে যায় না, তখন মানুষের লাইফে শখ বলতে আর কিছুই থাকে না। ওইটার প্রমাণ আমি নিজেই।
তুমি না আসলে হয়তো জানতেই পারতাম না যে আমিও কাউকে এতটা ভালোবাসি।
লাইফে কত মানুষ আসছে গেছে, কিন্তু পাশে ছিল একটাই। কাছের মানুষকে লোকে বন্ধু বলে, কিন্তু আমি তারে বলি সে আমার ভাই।
বাস্তবে কখনো হাত রাখিনি তার হাতে, অনুভবেই ছুঁই তাকে। অবহেলার কাহিনী অনেক, কিন্তু তাও আমি ভালোবাসি তাকে।
কিছু মানুষের উপর আমি 16 আনার অধিকার খাটাইতে গিয়ে বুঝতে পারলাম তাদের জীবনে আমার এক আনার গুরুত্বও নাই।
তারায় ভরা রাত পছন্দ করি আমি, দূর থেকে বলা ওর কথা পছন্দ করি আমি। প্রশংসার যোগ্য তো ওর চুলও, কি প্রশংসার যোগ্য তো ওর চুলও, কিন্তু আমি তো সব থেকে বেশি ওর চোখ ভালোবাসি।
জান, হাজার জনের ভিতরে তোমাকে বেছে নিয়েছি, তুমি কি ভাবছো মাঝপথে ছেড়ে যাওয়ার জন্য? যদি ভালোবাসো নিশ্চিন্তে থাকো, তোমার জন্য পুরো দুনিয়া ছেড়ে দিব, তোমাকে না।
Story of my life. এখন আর ইচ্ছা করে না নিজের থেকে গিয়ে কারোর সাথে কথা বলতে, ইচ্ছা করে না ফেসবুক বা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই হ্যালো করতে। তাই বলে এই নয় যে আমি খুব অ্যাটিটিউড দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখন চুপচাপ থাকতেই বেশি ভালোবাসি। সবার কাছে এতটাই বিরক্তের কারণ হয়ে উঠেছিলাম যে এখন সারাদিন একা থাকতেই ভালোবাসি।
জান, কাপড় খুইলা পিক দেওয়ার জামানা চলতাছে, তুমি না হয় আমারে বোরকার হিজাব পইরা দুইটা পিক দিও।
নারী তুমি সত্যিই বোকা। গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দাও, আবার গুরুত্ব পেলে নিজের সবটা উজাড় করে দাও। বলছি না শুধু নারীই ঠকে, হ্যাঁ পুরুষও ঠকে। তবে নারীকে একটু যত্ন করেই ঠকানো হয়, যার কোনো প্রমাণ থাকে না, চিহ্ন থাকে না, অভিযোগের ভাষাটাও থাকে না, প্রতিশোধের ইচ্ছাটাও থাকে না, শুধু পড়ে থাকে আত্মা ছাড়া একটা নিথর শরীর। যে মানুষটা তোমাকে এতটা ভালোবাসে তাকে কষ্ট দিয়ে কিভাবে কথা শোনাও, মায়া লাগে না? যে মানুষটা তোমার চোখের দিকে তাকিয়ে দুঃখ ভুলে যায়, সারাদিনের ক্লান্তি ভুলে যায়, তাকে ছেড়ে যাওয়ার কথা কিভাবে ভাবো, কান্না পায় না? যে মানুষটা তোমার অভিমান ভাঙানোর জন্য ব্যস্ত হয়ে যায়, সেই মানুষটাকে কিভাবে ভুলে থাকতে চাও, কষ্ট লাগে না? জানো তো, মানুষ সব কিছু সহ্য করতে পারে, শুধু পেয়ে হারানোর ব্যথা না।
পৃথিবীতে কোটি কোটি মানুষ, তবুও মানুষ চায় তার মনের মতো একটা মানুষ হোক, যার কাছে নিজের সব কিছু জমা রাখা যাবে। যে মানুষটা চোখ দেখলেই বুঝে নিতে পারবে মনের সমস্ত খবর, যার সাথে মনের কথাগুলো গুছিয়ে প্রকাশ করতে না পারলেও সে ঠিকই বুঝে নিতে পারে আপনি কি বলতে চান। পৃথিবীতে আপনি সবাইকে বুঝতে চাইলেও আপনাকে বোঝার মতো মানুষ খুব কম পাবেন। এই এক জীবনে যদি এমন মানুষ পেয়ে যান তাহলে তাকে আগলে রাখুন। যে আপনাকে বোঝার জন্য যথাসাধ্য চেষ্টা করে তাকেই ভালোবাসুন। কখনো যদি কারো কাছ থেকে ভালোবাসা হারিয়ে শূন্য হয়ে যাও তুমি, ফিরে আসতে ইচ্ছে হয় আমার আধা শিখের এই জীবনে, ভুল করেও সেই আদুরে নামে ডেকো না আমায়। এই বেনামে জীবনে এখন দুঃখ ছাড়া সুখের অস্তিত্ব নেই। আমার মেঘের আড়ালে জমিয়ে রাখা সুখের জীবন ক্লান্ত আকাশে বৃষ্টি হয়ে ঝরে গেছে অনেক আগে। বছর কয়েক আগে ভালোবেসে তোমাকে সুখের জীবন দিয়েছি, তুমি নাওনি। আজ তোমাকে দুঃখ দিলে নিবে তুমি? জানি নিবে না, তাই আর কখনো ফিরে এসো না।
জীবনে কোনো আফসোস রাখা যাবে না। শখের মানুষ তো একটাই, হাল ছাড়া যাবে না।
চোখের দেখাই নয়, মনের দেখাই ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, ভালো আমি তোমায় বাসি।